বন্ধুরা, আজ 15ই আগস্ট শুক্রবার না, জুম্মার নামাজ শেষ কইরা আসরের নামাজ পইরা একবারে বারইছি। এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিতাছি, যাইয়ামগা। শনিবার দিন একটু শুটিং পাইছি, বুঝছইন? ঘটনা হইল, শুটিং মুটিং কম দিকে কামলা দিতে আইছিলাম। কয়দিন এন কাম করছি, অখন যাইতাছি গা। চিন্তা করলাম যাওয়ার আগে আপনারার লগে একটু গপ্প সপ্প করি। আমার একটা চ্যানেল JDS drama, আপনারা দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, আর আমার একটা সাপোর্ট দিবেন আর কি। এখন ভিডিও করিয়া টেকা কামানো, ইনকাম করাটা বড়ই কঠিন, খুব কঠিন। এখন ইনকাম করাটা বড় কঠিন, তারপরেও করতে হয়, কারণ এটা আমার পেশা, এটা ছাড়া তো আমার আর ইনকামের রাস্তা নাই। তাই আপনারা দয়া করে একটু সাপোর্ট করবেন, আমি যত ভালো করতে পারি এই ভিডিও দিয়া খাইতাম পারি। এই যে দেন ব্যাগ দেখতাছেন, কাপড় চোপড়, এই যে লুঙ্গি টুঙ্গি সব গামছা টামছা আস্তে আস্তে করে ভরতাছি। এই যে আসলে স্ট্যান্ড মিস্ট্যান্ড নাই তো, কেউ নাই, আমি এনো একলা, আমি এনো একলা। এই জন্য আমি এই আপনারা একটু দেখানোর লাগে চেষ্টা করতেছি। এখন ঢাকা রওনা দিয়াম, বুঝছইন? ঢাকা যাই আবার শুটিং করবাম, শনিবার দিন শুটিং আছে, এই জন্য রওনা দিতাছি। আপনারা একটু দোয়া করবেন, এবার কাজটা যেন ভালো মতো করতাম পারি, যাইয়া সুন্দর মতো শেপ টেপ হইয়া পরে আবার শুটিংয়ে নাই, মানে একটু চেহারা একটু কাইল্লা হয়ে গেছে, বুঝছইন তো? রোহিত ভাই কত কাম করছি, আপনারা তো দেখছইনই। কাম করছি এবং কি কি কাম করছি কিছু ভিডিও করছি যাতে আপনারারে দেখাইতাম পারি। কাম কাজ নাই দেখে, শুটিং মুটিং হইছে না দেখে আমি এনে আইছিলাম রোজা কামলা দিতে। এখন কামলা দেওয়া শেষ, এখন আবার যাইতেছি ঢাকা। ঢাকা যাইয়া আবার শুটিংয়ের কাম শুরু করবো, বুঝছেন? এখন রোদ বান উঠতেছে, এখন হয়তো কয়টা দিন কাজ কাম হইতে পারে। যাই হোক, যে বিষয়টা লাগে আপনারার সামনে আইছি, এটা হইছে আমার ফেসবুকে আইডিটা পাসওয়ার্ড জানি কেডা জানতো, এই পাসওয়ার্ড দিয়া সে ঢুকিয়া মানে লগ ইন কইরা পরে মানে junior dildar সাইজ্জা কয়েকজনের লগে কথাবার্তা কইছে। সেইটা রিপোর্ট আমি পাইছি, স্ক্রিনশট সহ পাইছি। এখন আমি একটু সাবধান হইছি। সাবধান হইলেও কি জানুন, এই অনলাইনে বিষয় আমি বেশি ফাঁকনা না, এই ফাঁকনা না দেখে আমি বুঝি না। আর মানুষকে তো বিশ্বাস করতে হয়, মানুষ যদি বিশ্বাসে অমর্যাদা করে তা আমার কি করার থাকে কইনছে আপনারা? তারপরেও তো কি আর কইয়াম, যখন এটা মনটার মধ্যে একটা কষ্ট ছিল। এখন কথা হইছে, কোনো দিন যদি ফেসবুকে ঢুকিয়া বা কেউ আমার হইয়া সেটিং করে, আপনারা জানায় আমি junior dildar খুব বিপদে পড়ছি, অমুক সমুক, কয়টা টিয়া লাগবো, পয়সা লাগবো, তাহলে মনে করবেন এটা ধাপ্পাবাজ।
কারণ এমন আল্লাহ না করুক, যদি এরকম ঘটনা হয়ে থাকে, তাহলে আমি আপনারা সরাসরি ফোন করে কইয়াম, এই যে দেখুন সেটিং কিসের, মেসেজ করমু কি লেগে, ডাইরেক্ট সরাসরি ফোন করে কইয়াম, অমুক ভাই ভালো আছেন ভাই? যদি কোনোদিন এরকম ধরার পরে আপনারা দোয়া করুন যে আল্লাহ যেন কোনোদিন এরকম হাত পাইতে না চলতে হয়। দরকার হলে গায়ের রোদ খাইটা, মানে কামলা দেওয়া হইলে ভাত খামু, দরকার হলে তো উল্টাপাল্টা চাওয়া চাওয়ার মাঝে নাই, বুঝছেন? যাই হোক, এখন আপনারারে কইতাছি, এটা লাগি আমি আইছি যে যাওয়ার আগে একটু আপনারার লগে একটু গপ্প সপ্প কইরা যাই। হ্যাঁ, আজকে এখন ঢাকা রওনা দিতাছি, বুঝছেন, একটু পরে রওনা দিয়াম। অহন এই মূলত এইটা আর কি, কেউ যদি ফেসবুকে সেটিং করে টিয়া পয়সা চায়, এ করে হোয়াটসঅ্যাপ নাম্বার টাম্বার দিব বা এই বিকাশ নাম্বার দিব, নগদ নাম্বার দিব, মনে করবেন এটা প্রতারক। আমার টিয়া দরকার নাই, আর টিয়া যদি দরকার পড়ে তাহলে আমারটা আমি দরকার ভিডিও করে ভিডিও ফোনে কল দিয়া চাইয়াম, এই যে, তাহলে সেটিং করা লাগবে কে? সেটিং করাটাই মানে পাসওয়ার্ড ভুল, বুঝছেন তো? পাসওয়ার্ড ভুল যদি হয় তাহলে এরকম করে। যাই হোক, আপনারা আমার মানে junior dildar নাম কয়ে যদি কেউ টিয়া পয়সা চায়, আপনারা দিবেন না। আচ্ছা, যাই হোক, এখন ঘটনা হচ্ছে যেহেতু মোবাইলে পাসওয়ার্ড একটু সমস্যা হয়েছিল, ফেসবুকে ঢুকে যদি আমার হইয়া কয় এটা junior dildar টাকা পয়সা চায়, তাহলে মনে করবেন এটা ফল্ট। কেউ টিয়া পয়সা দিবেন না, বুঝছেন? আমার যদি দরকার হয় তাহলে আমি সরাসরি ফোন করে কইয়াম টিয়া পয়সা দেওয়াইন ভাই এসে। আর দোয়া করবেন আমার যেন কারো কাছে হাত পাততে চলা লাগে না, আমি যেন কাজ কাম করে খাইতে পারি। এইটা সবার কাছে আমার আবদার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।